একেই বলা হয় বাপের বেটা। যে লোকটা নাকি সাহস করে অনেক কিছুই করতে পারে, এমনকি নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে, এমনকি অন্যায়ের প্রতিবাদ করতে পারে, তাকেই বলা হয় বাপের বেটা। তা আমাদের দেশে 24-এর গণ অভ্যুত্থানের পর 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তখন আমাদের ললাটে এসে বসেছে এক তারকা, আর সেই তারকা হলো ডক্টর মুহাম্মদ ইউনূস। আমি যাকে বাপের বেটা বলে সম্বোধন করছি। এতদিন ভারত ভেবেছিল বাংলাদেশ বাংলাদেশ নয়, তাদেরই একটি ভূখণ্ড, যেখান দিয়ে যথেচ্ছারূপে চলার বলার বিশেষ সুবিধা এঁটেছিল ভারত, কিন্তু সেটা হইতে দেয়নি ডক্টর মুহাম্মদ ইউনূস। 1 নম্বরে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ বিনামূল্যে ট্রানজিট সুবিধা পেত ভারত, যেখান থেকে বাংলাদেশের তেমন কোনো লভ্যাংশ পাওয়ার সুবিধা ছিল না, কিংবা এই সহজলভ্য করিডোরটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে পর্যন্ত আক্রান্ত করতে পারত। নাম্বার, অভয়পুর আখাউড়া রেলপথ দিয়ে ভারত সামরিক ও বাণিজ্যিকভাবে সুবিধা পেলেও বাংলাদেশের কোনো লাভ ছিল না। আগরতলা আশুগঞ্জ করিডোর, যদ্বারা বাংলাদেশের তেমন কোনো লাভ পাওয়ার আশা ছিল না, বরং ভারত এই ফন্দি করেছিল যে আশুগঞ্জ আগরতলা করিডোর দ্বারা বড় ধরনের একটা উৎস খুঁজে পাবে। ফেনী নদী জল ব্যবস্থাপনা, কুশিয়ারা নদীর পানি বন্টন ও নৌপথ উন্নয়ন প্রকল্প, ফারাক্কার বাঁধ সংস্কার, যা উত্তরাঞ্চলের কৃষকদেরকে শুকিয়ে মারছে, বাংলাদেশের নদ নদীতে ফেলছে অসংখ্য পরিমাণে বালুকারাশি, যা চরে রূপান্তরিত করছে বাংলাদেশকে। চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের চুক্তি করে বাংলাদেশকে চাপ দিয়ে একাধিক সড়ক, ব্রিজ, টার্মিনাল উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, যদ্বারা বাংলাদেশকে অ্যাভেলেবল আকারে ব্যবহার করতে পারে ভারত। বাংলাদেশের উজান ভাগে ভারতের সীমান্তবর্তী এলাকার নদীগুলিতে এমনভাবে বাঁধ দিয়েছে ভারত যে এই মৌসুমে যখন নদীগুলি জলরাশিতে ভরপুর থাকার কথা, থই থই করার কথা, চলার ঢেউ থাকার কথা, সেখানে শুকিয়ে আছে আমাদের নদীগুলি। এমনকি তাতে দেখা দিয়েছে ছোট বড় অনেক চর। বাংলাদেশের জ্বালানি বাজার দখলের জন্য পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ প্রকল্প হাতে নিয়েছিল ভারত, যদ্বারা বাংলাদেশকে একটা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চেয়েছিল। যে দেশে জ্বালানি শক্তি কম, সে দেশ তত দুর্বল। ভারত কিছুদিন আগে কয়লার বদলে ট্রাক ভর্তি মাটি দিয়েছিল আমাদেরকে। ভারত চেয়েছিল আমাদের জ্বালানি বাজারকে দখল করে আমাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে, এমনকি আমাদেরকে এক ধরনের এমন বিড়ম্বনাকর পরিবেশে ফেলতে, যাতে করে বাংলাদেশ সদা ভারতের নিকট অবনত মস্তকে থাকতে হয়। কিন্তু ভারতের সেই আশা পূরণ করতে দেয়নি আমাদের সূর্য সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি Chief Advisor of the Bangladesh.